আরে দুধের মধ্যে পানি মিশালি কি আর না মিশালি কি, আমি তো আর গরুর দুধের চা খাই না, তাই না মজনু? আমি খাই হচ্ছে কন্ডেন্স মিল্কের চা।
চাচা, আপনার পকেটের টাকাটা একটু ডাইকা রাখেন চাচা। আপনার টাকা তো আমারে সুন্দরী মায়াগের মতো ইশারা করে ডাকতেছে। অনেক কষ্টে আজকে নিজের চেক দিলাম।
এই নেমা মগেন মান তোর ঘরে বাপ মাই নাই, তুই নান নান মগেনের দিক তাকান, সাবধানে রাখেন।
চেয়ারম্যান সাহেব, আপনি ওই মজনুকে একটু শাসন করেন, সে আমাকে চা দিতে চায় না, কয় আপনার বলে অর্ডার নেই।
মজনুর কথা পরে শুনি, তুই আমাকে চেয়ারম্যান ডাকলো কেন?
না ইয়ে মানে গ্রামের সবাই তো জানে আপনি চেয়ারম্যানে খারাপেন, এ নাকি মিশা কইলাম?
না তা কইসনি, তাই ইলেকশনে খাড়ালে কি সব চেয়ারম্যান হয় নাকি রে?
এই সকলে হয় কিনা জানি নে, তো আপনি খাইলে নির্ঘিত চেয়ারম্যান আরাম পাইলেন। তবে আপনার মতন সৎযোগ্য লোক এলাকার একটাও নেই, না কি কও?
আজকে যদি তোমার আমি মারো না মানাইনি তাহলে সালাম আলাইকুম। আপনারা গণ্যমান্য ব্যক্তি এলাকার সবাই আছেন, আনেন ডেমা মগেন মান দুই আছে দুজন। শোনেন, এই যে গুয়ালা সোনু গুয়ালা, আজকে আমি ওর মুখোশ খুলে মেলা দেবো, মুখোশ মুখোশ খুলে মেলা দেবো।
কি করবি? কিন্তু ওর মুখে তো কোনো মুখোশ দেখতেছি না, তুই কি খুলবি?
এই আপনারা হাইনিদের কিনের জন্য খুবই সাংঘাতিক ঘটনা ভাই, মনোযোগ দিন, শোনেন আমার কথা। এই সোনু গুনাল করে দেখি জানেন, আমার সঙ্গের সামনে দিনে দুপুরে পুকুর ঘাটে যাইয়ে উয়ের দুধের কলসের ভিতর 3 বাটি পানি মিশাইতে। এই কাম খালি পরে এই খেলা প্রত্যেক দিন করে, প্রত্যেক দিন খেলা এই কাম করে।
সি সি, শুধু তুমি কি কাম করিস? হ্যাঁ, পুকুরের পানি কেউ দুধে মিশায়? দুধে পানি মিশাবা ভালো মন্দ দেখবা না?
আপনি ওই চ্যাংড়ার কথা বিশ্বাস করেন? আমি দুধে পানি মিশাবো কেন? দুধে যদি পানি মিশাই, আমার বাড়িতে কি পানির অভাব আছে যে পুকুরে এসে আমি দুধে পানি মিশাবো?
এই দেখেছেন সঙ্গে মুখে মিথ্যা কথা বলছে। এই জামা মগেন মান, তুই ভালো করে শোন, আমি নিজে চোখে দেখেছি আমার চোখের সামনে এই দুধের কলসের ভিতর পানি মিশাইছে। আমারে দেখাইলেন জন্য যে আর এক বাটি পানি ইয়ে দুধের কলসের ভিতর ঢেলে দিল। এই বন্ধু দুধ নিবি না কিন্তু,
এ কটায় তুই ভেজাল করিস নি তো?
এই দুধ নিবি না গেলাম
দুধ যদি না লিই তাহলে আমি চা বানাবো কিরম করে? আর লোকজন আইসি যদি দুধ চা চায় যদি না পায় তাহলে তোমার ব্যবসায় বন্ধ হয়ে যাবে। আর ও যদি দুধে পানি মিশাই থাকে তাহলে আমি তো পানি দিয়েই চা বানাই। দাও তো ঘোষ ভাই, দুধ দাও, দাও।
তিনি শালা।
এই ভেজাল করিস না দিনি।